পাশের থেকে সাউন্ড এলে কিন্তু ক্লিয়ার হবে না।
তাই না?
বিসমিল্লাহির রহমানির রহিম। বোরহানউদ্দিন উপজেলা মাধ্যমিক স্তর পরিবার শিক্ষা পরিবার আজকের এই শিক্ষা বৈষম্য দূরীকরণের লক্ষ্যে আজকের এই মানববন্ধন আয়োজন করেছেন। আমাদের সাথে মাধ্যমিক প্রতিষ্ঠানসমূহ, মাদ্রাসাসমূহ এবং আমাদের উপজেলা শিক্ষা সকলে আজকের এই মানববন্ধনে উপস্থিত হয়েছি। আমাদের আজকের এই আন্দোলনটি দীর্ঘদিনের, শিক্ষা জাতীয়করণ করা হোক। বাংলাদেশ স্বাধীনতা পরবর্তীতে, স্বাধীনতা উত্তরের কথা ছিল এই দেশে শিক্ষা ব্যবস্থা হবে একমুখী এবং সকলে একই শিক্ষা ব্যবস্থা আওতায় শিক্ষা গ্রহণ করবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি স্বাধীনতার পরবর্তীতে কিছু প্রতিষ্ঠান সরকারি নামে পরিচালিত হচ্ছে। দেশের সিংহভাগ, বিশেষ করে যেখানে প্রায় সাতানব্বই পার্সেন্ট শিক্ষার্থী লেখাপড়া করে বেসরকারি প্রতিষ্ঠানগুলিতে। শিক্ষা ক্ষেত্রে এই যে বৈষম্য সরকারি এবং বেসরকারি নামে চলছে, এর সম্পূর্ণ বিরুদ্ধে আমাদের আজকের এই অবস্থান। আমরা চাই একটি শিক্ষা ব্যবস্থা প্রচলিত থাকবে একটি দেশে এবং একই মানসিকতা, একই জাতীয়তাবোধে উজ্জীবিত হইয়া তারা শিক্ষা গ্রহণ করবে, কিন্তু বিভিন্ন ক্যাডারে নয়। এর পাশাপাশি আমাদের শিক্ষকদের দীর্ঘদিনের দাবি দেওয়ার সাথে আপনারা জানেন আমাদের কোনো উৎসব ভাতা নাই, নাম কস্তা একটা কাগজের উৎসব ভাতা আমরা পাই, যেখানে চার হাজার পাঁচ হাজার টাকা একজন শিক্ষক পায়, যেটা কোনোভাবেই না। এবং বাড়ি ভাড়া কি অবস্থা সেটা আপনারা জানেন, দুইশো টাকা পাঁচশো টাকা বাড়ি ভাড়া এখন চলছে আমাদের। এই সমস্ত দাবি নিয়ে আমরা দীর্ঘদিন মাঠে আছি। এর পাশাপাশি আমাদের আজকে আরো একটি নতুন সমস্যা উদ্ভব হয়েছে, সেটা হলো আমাদের উপজেলা শিক্ষা অফিসগুলোতে মাধ্যমিক শিক্ষা অফিসার এবং সহকারী শিক্ষা অফিসার, জেলা পর্যায়ে জেলা শিক্ষা অফিসার, এই সমস্ত পদগুলি সারা বাংলাদেশে খালি আছে, শূন্য আছে। এই পদগুলি দখল করার জন্য সরকারি স্কুলের যারা সাধারণ শিক্ষক তারা আজকে দখল করার জন্য পায় তারা শুরু করছে এবং মন্ত্রণালয়ে তারা এটা নিয়ে তদবির করতেছে যে তারা এই পদগুলিতে আসতে চায়। কিন্তু আপনাদেরকে মাধ্যমে আমরা জানাতে চাই যে যে কোনো প্রশাসনিক পদে আসতে হইলে তার প্রশিক্ষণ থাকতে হয়, তাকে ওই ক্যাডারে নিয়োগ পাইতে হয়। কিন্তু আমরা যারা শিক্ষক, আমরা নিয়োগ পেয়েছি শিক্ষক কোটায়। আমাদের প্রশিক্ষণ সরকারের বিশ বছর পঁচিশ বছর যাবৎ যে সকল প্রশিক্ষণ দিচ্ছে সব হলো আমাদের পাঠ্যক্রম শিক্ষার উপর। কিন্তু আমাকে যদি আজকে নিয়ে একটা প্রশাসনে বসিয়ে দেওয়া হয় তাহলে তো আমি তো প্রশাসনিক কোনো কার্যক্রম করতে পারবো না। কিন্তু এখন আমাদের শিক্ষাক্ষেত্রে এটি একটি বড় সমস্যা, আমরা প্রশাসনিক সুবিধাগুলি পাচ্ছি না। আমরা আমাদের ডিওর কাছে, উপজেলা শিক্ষা অফিসারদের কাছে গেলে যারা এই ধরনের স্কুল থেকে আসে তারা আমরা দেখতেছি তারা কেরানি নির্ভর ভাবে অফিস পরিচালনা করছে, যেটা আমাদের জন্য খুবই সমস্যা। এই জন্য আজকের এই মানববন্ধন। তা আপনারা আমাদের যে সকল শিক্ষক কর্মচারী আসছে এবং আপনারা প্রিয় সাংবাদিক ভাইয়েরা যারা আসছেন, নিউজ মিডিয়া, নিউজের যারা ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়ার যারা আসছেন, সকলকে আমাদের মাধ্যমিক শিক্ষক পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের এই বক্তব্য আপনারা তুলে ধরবেন আশাবাদ ব্যক্ত করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এই হাফিজ স্যার কই? দেন দেন, আপনি প্রোগ্রাম দেন, স্যার একটু বক্তব্য দেব, আইসে দু একজন বক্তব্য দিব তো। দেন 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 দেন, আমাদের স্যাররা একটু বলুক।
কেমন আছেন? আপনারা বক্তব্য দিবেন না?
হ্যাঁ, বক্তব্য হয়ে গেছে,
আপনারা আপনারা বক্তব্য না দিলে এই মাঠ হয়?
বক্তব্য হয়ে গেছে।
দেন।
সকালে দেখলাম মেয়ে মেয়ে নি মেয়ে করে স্কুল যাইতে।
কোথায় কই? আমি যেন গাড়ি রাখছি না, আইও পিছনে পিছনে চলে আসো। এই এই যে
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আচ্ছা, ভালো আছেন?
ভালো আছেন? কি রে, ব্যবসা বাণিজ্য নাই?
না, ব্যবসা বাণিজ্য দুই তিন বছর নাই, চালান হচ্ছে তাহলে।
চালান নিতে চাস না ওরা বইয়ে থেকে লাভ আছে?
ও আমি আপনার ইয়ে আমার ওয়ার্ডের যুবদলের সভাপতি, আমার একটা ইয়ে আমার একটা সার্টিফিকেট লাগে, লাইন করুন।
ও তাই
আমি আপনার লাগাইলাম, আপনি আমার একটু মাথার লাইন করে হ্যাঁ
যুব দলের তোর ভোটার আইডি কার্ডটা this. Matric পাসটা তো দেওয়া যাবে না।
কান্না আমার আপনি আপনি থাকতে আমার এটা না, আমি আপনার না না এইটা না, ভোটের দিব আমি আমি আপনি আমার এটা লাইন করে দেবেন।
যা এইটা দেওয়া যাবে। হ্যাঁ, তুই আমার ভোটার আইডি কার্ড this.
আমি যদি কথাবার্তা কিছু লাগে হালকা পাতলা দিন আর কি।
একটু ওই যে ইয়া চাইতেছে, মেট্রিক পাসের সার্টিফিকেট চাইতেছে, দেখি কেমনে দিই। এই ডেটটা দিতে পারে।
হ্যাঁ, আমি ওই ইয়া না, আমি নাইনে ভর্তি হয়েছিলাম, আমার উনিশটা ভর্তি হয়েছে।
তুই ভোটার আইডি তুই ভোটার আইডি কার্ড this, voter I D কার্ডটা this. Voter আইডি কার্ড আছে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমার ফটোকপি this. হুম, এটা আছে না?
আমার না, আমার একটা ম্যাডামের বইয়ের একটা লাগে, আমার একটু দেরি করে আমি না
বুঝি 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 বুঝি। তুই আমার লগে ভোটার আইডি কার্ড আগে দিস. আচ্ছা, তোর আমি জন্ম তারিখ তারিখ চাই। হ্যাঁ ঠিক আছে,
আমার লাইন আমি আমি
ওকে ওকে ঠিক আছে।
কি হয়েছে?
বক্তব্য শেষ? বক্তব্য কি দিই?